কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হলো দরিদ্রতা আমাদের প্রধান সমস্যা। কোন বানানটি শুদ্ধ নয়? এখানে শুদ্ধ বানান নয় ঊর্ধ্ব, এটি শুদ্ধ বানান নয়। কোনটি সঠিক বানান? এখানে সঠিক বানান হলো নিশীথিনী, দন্তান্বয় ঋষিকার, তালিবাশয় দীর্ঘিকার, থয় ঋষিকার, দন্তান্বয় দীর্ঘিকার, নিশীথিনী, এটি হলো শুদ্ধ বানান। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো পিপীলিকা, প ঋষিকার, পয় দীর্ঘিকার, লয় ঋষিকার, কয় আকার, পিপীলিকা হলো শুদ্ধ বানান। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হলো আকাঙ্ক্ষা, এটি হলো শুদ্ধ বানান। কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হলো দ্বন্দ্ব, এটি হলো শুদ্ধ বানান। কোন বাক্যটি শুদ্ধ? এখানে শুদ্ধ বাক্য হলো তাহার জীবন সংশয় ভরা। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো সুচিস্মিতা, এটি হলো শুদ্ধ বানান। শুদ্ধ বানানের শব্দগুচ্ছ শনাক্ত করুন। শুদ্ধ বানানের শব্দগুচ্ছ হলো এখানে স্বায়ত্তশাসন, অভ্যন্তর, জন্মবার্ষিক, শব্দগুলো হলো শুদ্ধ বানান। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো সশুশ্রা, এটি হলো শুদ্ধ বানান। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো সমীচীন, দন্তাস্য ময় ঋষিকার চয় দীর্ঘিকার দন্তান্ন, এটি আমাদের পিএসসি বিভিন্ন পরীক্ষাতেই বারবার আসে। কোন বানানটি বা শুদ্ধ বানানটি নির্দেশ করুন। এখানে শুদ্ধ বানান হলো মুহুর্মুহ, এটি হলো শুদ্ধ বানান। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হলো বিভীষিকা, এটি হলো শুদ্ধ বানান। বাংলা বানান রীতি অনুযায়ী একই শব্দের কোন দুটি বানানই অশুদ্ধ বা শুদ্ধ? বাংলা বানান রীতি অনুযায়ী একই শব্দের দুটি বানানই শুদ্ধ হলো আমাদের হাতি এবং হাতি, অর্থাৎ তয় ঋষিকার এবং তয় দীর্ঘিকার, এই দুটি শুদ্ধ। আবার দাদি, দয় ঋষিকার, দয় দীর্ঘিকার, এই দুটি আমাদের সর্বদা কি হয়? শুদ্ধ হয়।